সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে চাচ্ছি আজকের প্রতিবেদন। আঠারো দুই দুই হাজার বাইশ রোজ শুক্রবার আমি চলে এসেছি নাটোরের ঐতিহ্যবাহী একটি ছাগলের হাট, নাটোর আহমেদপুর ছাগলের হাটে। আর আজকে আপনাদের জানানোর চেষ্টা করব আজকের হাটে উন্নতজাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময় দাম সম্পর্কে। তো কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু মানে একই বয়সী বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাগুলো মোটামুটি প্রত্যেকটাই শারীরিক গঠন সুন্দর এবং মোটামুটি বলা যায় যে কালারফুল। তো আলোচনা করি ওনার মালিকের সঙ্গে এবং আপনাদের জানানোর চেষ্টা করি যে উনি এই ছাগলগুলোকে কেমন দামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন। উনি আর কেউ নয়, আমাদের সেই বিশেষ পরিচিত ইলিয়াস ভাই। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না ভাইয়া? হাটে আসা হয়েছে কতক্ষণ আগে আজকে?
আধা ঘন্টা আগে আসছি ভাই।
আধা ঘন্টা হবে নাকি? আচ্ছা, আপনার কাছে আজকে মোটামুটি অনেক কালেকশন দেখতে পাচ্ছি, মোটামুটি অনেক বাচ্চা রয়েছে। এ পাশে রুহুল ভাইয়ের কাছেও আছে, ভালো, অনেকগুলো সবগুলো বাচ্চা ভালো। তো একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা ইলিয়াস ভাই, এদের লালটা কোন জাতের ভাইয়া?
এটা তোতার ক্রস ভাই, তোতার এইটি ফাইভ পার্সেন্ট আছে।
তোতা ক্রস না? আচ্ছা, Eighty five percent. একটা বিষয় দর্শক জানাই যে অনেকেই আছে, অনেক ব্যবসায়ী আছে যেরকম ফলস কথা বলে, তো ইলিয়াস ভাই কিন্তু ফলস কথা বলে নাই, উনি বলছে এটা ক্রস, ক্রসকে ক্রসই বলছে। ভালো লাগলো ইলিয়াস ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাইয়া, এটা কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। বয়স কেমন হবে?
এটা আড়াই মাস বয়স ভাই।
আড়াই মাসের মতো বয়স। দাম চাচ্ছেন কেমন এটা বাচ্চাটা?
এটা আমার চা দাম সাড়ে সতেরো আঠারো হাজার টাকা দাম বলেছে আপনার, মনে করেন যে এটার দাম বলেছে ষোলো আঠারো,
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে আঠারো হাজার টাকা, পনেরো ষোলো বলেছে নাকি? আচ্ছা, শেষ পর্যন্ত আপনি কত হলে বিক্রি করবেন এটাকে?
চার পাঁচশো হাজার বাড়লে ছেড়ে দেবো।
পাঁচশো হাজার বাড়লে না? আচ্ছা, আর ভাই যে বড় একটা ছাগল দেখা যাচ্ছে, এটা মোটামুটি কালারফুল তোতা না?
হ্যাঁ, এটাও তো
তোতা ক্রস। খাসি বাচ্চা নাকি এটা?
এটাও পারবে।
পাটি বাচ্চা। এটা মোটামুটি সাড়ে তিন মাস বয়স না?
এটা সাড়ে তিন মাস বয়স।
মানে বয়সটা বেশি, অনেক বড় হয়েছে, কান টান মাসাল অনেক সুন্দর। তো দাম দর কেমন লাগছে ভাই এটার?
চা দাম আমার বাইশ হাজার টাকা ভাই,
আচ্ছা ভাইয়ের চা দাম হচ্ছে বাইশ হাজার টাকা,
সতেরো হাজার টাকা, সাড়ে সতেরো হাজার টাকা এরকম দাম বলে।
সতেরো সাড়ে সতেরো বলছে নাকি? আচ্ছা, তো ইলিয়াস ভাইয়া শেষ পর্যন্ত টাকা কত কত হলে বিক্রি করবেন?
দাদা আর কিছু বাড়লে ছেড়ে দেবো।
আর কিছু মানে বাড়লে বিক্রি করবেন না? আচ্ছা, ধন্যবাদ। আর এই যে কালোটা, এটা শিরোহী ক্রস না?
সিধে হই কর।
আচ্ছা, পাটি বাচ্চা এটা, শিরোহী ক্রস পাটি বাচ্চা, বয়স মনে হয় দুই আড়াই মাস হবে এরকমই।
হ্যাঁ, পাঁচ হ্যাঁ, দুই মাস।
আচ্ছা, এটার দাম দর কেমন চাচ্ছেন?
এটা চা দাম আমার সাড়ে এগারো হাজার টাকা।
আচ্ছা, এটা চা দাম হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা। দাম দরকে বলছে ভাই?
হ্যাঁ, দাম বলেছে ভাই নয় হাজার টাকা দাম বলেছে, দশ উপরে হলে ছাড়ে দেবো।
কেমন বলে? আচ্ছা, নয় বলে ভাইয়ের টার্গেট যে দশ হলে ভাই বিক্রি করবে এটাকে। আচ্ছা, এ এই বাচ্চা দেখে নিন,
এটা যমুনা পাড়ি খাসির বাচ্চা ভাই।
যমুনাপাড়ি খাসি বাচ্চা না? বা বেশ সুন্দর তো, বয়স মনে হয় কম এটার। আচ্ছা, এটা মোটামুটি অনেক বড় হবে না ভাইয়া?
হ্যাঁ, অনেক বড় বাচ্চা বড়।
আচ্ছা ইলিয়াস ভাই, যমুনাপাড়ি যে এই জাতীয় যে বাচ্চাগুলো আছে সেগুলো যদি খাসি বাচ্চা লালন পালন করলে মোটামুটি এক বছরে কেমন মাংস আসতে পারে?
এটা এক বছর পারলে আপনার দেখা যাচ্ছে আশি পঁচাশি কেজি
আশি পঁচাশি কেজি হবে নাকি?
লাইভ ওজন হয়।
আচ্ছা, লাইভ লাইভ ওয়েট।
হ্যাঁ, লাইভ।
আচ্ছা, তো এই বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম বলিচ্ছে আপনার এগারো সাড়ে এগারো হাজার টাকা দাম বলিচ্ছে, আমি সাড়ে তেরো হলে
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে মানে দাম চাচ্ছে তেরো হাজার টাকা, এগারো সাড়ে এগারো বলছে। আচ্ছা, শেষ পর্যন্ত আপনার টার্গেট কত?
আর কিছু বাড়লে আর কি ছাড়িয়ে দেবো।
আচ্ছা, আর কিছু বাড়লে ছাড়বে নাকি? আচ্ছা, আর এটা কোন জাতের ভাইয়া?
এটা শিরোহী খাসির বাচ্চা।
শিরোহী খাসি বাচ্চা না? এটা হচ্ছে শিরোহী খাসি বাচ্চা, শিরোহী তোতা ক্রস মনে হয়, এর মুখে হালকা ব্যান্ড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাথার ব্যাটটা তো তার সঙ্গে আছে, অনেক সুন্দর দেখতে।
তো এই খাসি বাচ্চার দাম কেমন চাচ্ছেন এটা?
এটা সাড়ে ষোলো হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে সাড়ে ষোলো হাজার টাকা। দাম দর বলছে আপনাকে ভাইয়া?
হ্যাঁ, তেরো দাম বলে।
কত বলে? তেরো বলে নাকি? আচ্ছা ইলিয়াস ভাইয়া, শেষ পর্যন্ত টার্গেট কত এটার জন্য?
এটা আর কিছু বাড়লে ছাড়ে দেবো ভাই।
আচ্ছা, মানে পাঁচশো সাতশো বাড়লে বিক্রি করবেন। আর এটা কি খাসি বাচ্চা?
হ্যাঁ, এটা পাটির বাচ্চা তো তার
তোতা
পাটির বাচ্চা।
ভাই, এটা কি তোতা ক্রস?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তোতা ক্রস এটা,
তো তার কস্ট মানে আপনার এক পার্সেন্ট মনে করেন হান্ড্রেডের এক পার্সেন্ট কম হলে ওটাই কস্ট।
রাইট রাইট রাইট, মানে হান্ড্রেড এক পার্সেন্ট কম হলে সেটা ক্রস। জি, বয়স কেমন এটা ভাইয়া?
এটা আপনার ওই সাড়ে তিন মাস চার মাস হবে।
সাড়ে তিন চার মাস হবে। দাম দর কেমন চাচ্ছেন এই মেয়ে বাচ্চাটা?
এটার দাম চা দাম আমার সাড়ে সাড়ে সাতাশ হাজার টাকা।
ভাইয়া চা দাম হচ্ছে সাড়ে সাতাশ হাজার টাকা। তো এটা এই এই ছাগলটা মোটামুটি কত মাসে হিটে আসতে পারে?
হ্যাঁ, এটা আপনার সাত সাড়ে সাত।
কত? সাত সাড়ে সাত।
হ্যাঁ, দাম বলেছে ভাই, যে সাড়ে উনিশ দাম বলছে, আমি মনে করেন বিশের উপরে জায়গা বেশি টার্গেট আছে।
আচ্ছা, দাম দরকে বলছে আপনাকে ভাইয়া? কত বলে? আচ্ছা, সাড়ে উনিশ পর্যন্ত বলছে ভাইয়া, শেষ পর্যন্ত টার্গেট হচ্ছে বিশ হাজারের উপরে। আচ্ছা, ভাইয়ের সঙ্গে আর কি আছে?
এটা আছে
এটা এটা কি যমুনা পাই তোতা তোতা ক্রস?
পাটির বাচ্চা ক্রসে।
ক্রস, জি।
এটা চা দাম সাড়ে দশ হাজার টাকা আমার,
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে সাড়ে দশ হাজার টাকা। দাম দর বলছে ভাই?
সাত সাড়ে সাত দাম বলেছে ভাই।
সাত সাড়ে সাত বলে না? শেষ পর্যন্ত টার্গেট কত আপনার?
আর কিছু পাঁচশো হাজার বাইলে ছেড়ে দেবো।
পাঁচশো হাজার বাড়লে আপনি এটা ছাড় দেবেন। আচ্ছা, একটু ইলিয়াস ভাইয়ের সঙ্গে কথা বলি। ইলিয়াস ভাই, তো প্রত্যেক হাটে তো আপনাকে পাই না, অনেক ব্যস্ত থাকেন আপনি, তো আপনি আপনার মোবাইল নাম্বারটা বলবেন যেটাতে আপনি যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হলো zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
জি,
এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, বাচ্চা ছাগল এবং সকল প্রকার ছাগল আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে সবসময় স্টকে মনে করেন যে দেখা যাচ্ছে দুই চার দশ বিশ তিরিশ পঞ্চাশ পিস ছাগল সবসময়ের জন্য আমাদের খামারে স্টক থাকে। আমরা ব্যবসা করি, আমরা বাংলাদেশের সব জায়গায় ছাগল বিক্রি করি এবং পার্সেল যুগে যদি মনে করেন যে না এসে পার্সেল যুগেও নিতে চায় আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি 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 ও আচ্ছা আচ্ছা
আর কোনো এই ক্ষেত্রে কোনো মনে করেন যে প্রতারিত হবে না, কারণ এটা আমাদের ব্যবসা, এটাই আমাদের কর্ম, এটাই আমরা মনে করেন করে খাই।
জি জি জি
এটা আঠারো বছর থেকে আমরা মনে করেন করেছি। এটি কোনো সিটারি নাই, বাটপারি নাই, আপনি যেটা নিয়ে দেখবেন ওইটাই পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা আপনার মনে করেন আবার আমাদের কাছে মনে করেন যে দেখা যাচ্ছে চার পাঁচটা হাটে আমাদের কাছে আমরা হাট করি, আহমদপুর করি, হবিবপুর করি, নাটোর তেবেরিয়া করি, রাজশাহী বানেশ্বর হাট করি সপ্তাহে দুইটা, আপনার শনিবার মঙ্গলবার।
জি। আচ্ছা আচ্ছা
আপনি গেলে আমাদের পাবেনই, মানে যদি আল্লাহ অসুখ বিসুখ বা মনে করেন মৃত্যু না তাহলে মনে করেন এই পাঁচটা হাট করি, সমস্যা নেই।
কোনো কিছু না দেয়, আচ্ছা আচ্ছা
সপ্তাহে মনে করেন বাসার তেলেও পাবেন, হাটে গেলেও পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা তো ঠিক আছে ইলিয়াস ভাই, ধন্যবাদ আপনাকে।
সালামু আলাইকুম।
দুটো বাচ্চা কি পাঠি না পাঠা?
খাসি বা দুটোই খাসি।
খাসি দুটাই? আচ্ছা, এর মা তো মুন্ডি না?
মুন্ডি।
মুন্ডি জাত, পাট নাই। বাচ্চা কোন জাতের হয়েছে দুটা?
হ্যাঁ,
বাচ্চা কোন জাতের হয়েছে?
বাচ্চা মুন্ডি হয়েছে।
মুন্ডি হয়েছে না?
জি, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানা যে মুন্ডি খাসি বাচ্চা কিন্তু মোটামুটি অনেক বড় হয়। হরিয়ানার সঙ্গে ক্রস হয়েছে মনে হয়, এর কান ভাজ আসছে।
হ্যাঁ,
তো দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে পঞ্চান্ন।
বাচ্চা সহ মা,
জি জি।
বাচ্চা সহ মায়ের চাওয়া দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। দাম বেশি হলো না? দুইটা বাচ্চা ছোট,
বাচ্চা হরিয়ানি এইসব ছাগল তো পাই জানা মুন্ডি মুন্ডি।
মানে আপনার চাওয়া দাম।
হ্যাঁ, এটা চা দাম।
আচ্ছা, শেষ পর্যন্ত কত দাম দর বলছে?
দাম বলেছে পঁয়ত্রিশ ছত্রিশের দাম বলেছে।
পঁচিশ ছত্রিশ বলে নাকি?
জি,
আপনার শেষ পর্যন্ত টার্গেট কত?
আমি উপর কিছু হলে আবার দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই দুইটা বাচ্চা কি জাতের? দেশি ক্রস?
এইসব দেশি
দুইটা বাচ্চা তো দেশি বাচ্চা। কি পাঠি বাচ্চা না খাসি?
পাটির বাচ্চা।
পাঠি বাচ্চা। দাম কেমন চাচ্ছে দুইটা?
দাম চাচ্ছে আট হাজার।
আঠারো?
আট আট আট।
আট হাজার দুইটা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আট হাজার না দুটো বাচ্চা। তো দাম দর বলছে আপনাকে কেউ?
হ্যাঁ, দাম বলেছে সাড়ে পাঁচ ছয় হাজারের উপর দাম বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। চাচা, আপনার হাতে ছাগল কয়টা আজকে?
কারণ এক আমার হাতে আছে চারটে আর বান্দা আছে তিনটে।
চার তিন সাতটা মোট না? আচ্ছা, এগুলো তো মোটামুটি মনে হচ্ছে সবগুলো একই বয়সের।
হ্যাঁ, একই বয়স, আড়াই মাস বয়স।
আচ্ছা, খুবই উশৃঙ্খল বাচ্চাগুলো।
দুই দুই মায়ের ছাগল, দুই মায়ের ছাগল আছে।
দুই মাস চল, মানে দুই দুনে চারটা।
হ্যাঁ,
বাহ, এই মাস জাত ভালো।
এই দুইটা একটা।
আচ্ছা আচ্ছা, এই দুইটা একটা একটা না?
হ্যাঁ,
আচ্ছা, দুইটা কি পাটি বাচ্চা?
না পাটি খাসি।
খাসি পাটি মিলায় না? তো খাসি পাটি জোড়ার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি বত্রিশ, দাম করছে সাড়ে বাইশ,
ও, আপনার চাওয়া দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা, মানে ষোলো দুগুণে বত্রিশ। আর দাম কত বলে?
সাড়ে বাইশ,
সাড়ে বাইশ পর্যন্ত বলে। আপনার শেষ পর্যন্ত টার্গেট কত?
পঁচিশের ছাব্বিশের মধ্যে হলে।
আচ্ছা, চাচার শেষ পর্যন্ত টার্গেট হচ্ছে পঁচিশ ছাব্বিশ। আচ্ছা, ধন্যবাদ। আর এই লাল দুইটা কোন জাতের?
হ্যাঁ, এটা ওটা যমুনা পাড়ি, এটা তোতার কর।
আচ্ছা, যমুনা পাই তোতা ক্রস না? আচ্ছা, এটা তোতার মোটামুটি পার্সেন্ট রয়েছে এর মধ্যে। আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন ওই জোড়াটা?
ওই দুটাই দাম করছে একুশ।
আচ্ছা, দুটো দাম বলে একুশ না?
হ্যাঁ, ওই দুটাই মেয়ে।
আচ্ছা, দুটো হচ্ছে মেয়ে বাচ্চা, মানে পাঠি বাচ্চা, দাম বলে একুশ না?
হ্যাঁ, ওই দুটাই,
আচ্ছা, আপনি শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন দুইটা?
ওই দুটা তেইশ
আচ্ছা, শেষ পর্যন্ত চাচার টার্গেট হচ্ছে তেইশ হাজার টাকা। আচ্ছা,
এটা পাঠার বাচ্চা, এটা আমার
এটা পাঠার বাচ্চা না? এটা হরিয়ানা, হরিয়ানা ক্রস পাঠার বাচ্চা।
হরিয়ানা। ওইটা ওইটা মেয়ে বাচ্চা, আর ওপারে এটা খাসির বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, তোতা ক্রস। এটা হ্যাঁ ক্রস, এটা হচ্ছে হরিয়ানা ক্রস।
এটা কর।
পাঠা বাচ্চার দাম কেমন চাচ্ছেন এটা?
এই পাঠার দাম করছে চোদ্দ হাজার।
আচ্ছা, পাঠার দাম বলছে চোদ্দ হাজার না?
হ্যাঁ, ষোলো হাজার হলে দেওয়া যাবে।
আচ্ছা, কাকার দাম মানে ষোলো হাজার টাকা হলে এটাকে বিক্রয় করবেন। এই মানে এটা ক্রস তো, তারপরে মোটামুটি বডি কোয়ালিটি ভালো রয়েছে না স্যার?
একবারে পার্সেন্ট ভালো আছে হরিয়ানা।
হ্যাঁ, তো ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে। কি অবস্থা, কেমন আছো? ভালো আছো? আচ্ছা, তুমি হাটে আজকে ছাগল সেল করতে আসো? কটা নিয়ে এসো ছাগল? হ্যাঁ, গোনা নাই, মানে তুমি বলতে পারো না। তোমার কাছে ছোটোগুলো দেখতে পাচ্ছি, ছোটো তিনটা না চার? তোমার কাছে চারটা?
চারটা চারটা
হ্যাঁ, শিয়াবের কাছে চারটা আছে। শিয়াব, দাম দর বলো, কেমন দাম লাগছে এটার?
এটা তেরো হাজার।
কত এটা? খাসি পাঠা? আচ্ছা, এটা ক্রস পাঠা, তেরো হাজার দাম চাচ্ছে। তো শিয়াব, শেষ পর্যন্ত কত হলে দিবে বলো?
দশ হলে দিয়ে দেবো।
দশ হলে সেল করবে না? আচ্ছা, আর এই এই দুইটা, এদের পিচি পিচি ঘুটরি
এটা সাড়ে আট চাচ্ছি।
দুইটা সাড়ে আটশো হয়। এটা মেয়ে বাচ্চা? আচ্ছা, তো দাম দর শিয়াব হাতে আসছে, দাম দর চায় না কেন? চাইতে হবে তো। তো চাওয়া দাম সাড়ে আট হাজার টাকা, শেষ পর্যন্ত কত হলে বিক্রি হবে? সাথে বিক্রি হবে না? আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা দেশি। আর এটা খাসি বাচ্চা?
এটা পাঠা।
এটা পাঠা? বাহ, এটা ক্রস পাঠার বাচ্চা। বয়স কেমন হবে এটার?
এটা বয়স কত? ওই
দু থেকে তিন মাস না? দাম কেমন চাচ্ছে এটা?
সাড়ে নয় চাচ্ছি।
সাড়ে নয় চাওয়া দাম। বেচা বিক্রি ক্ষেত্রে শেষ পর্যন্ত কত হবে?
আট হাজার হলে বিক্রি।
আট হাজার না? আচ্ছা শিয়াব, ঠিক আছে, তোমার সাথে আলোচনা হলো। কি অবস্থা বলো, ভালো আছো? তোমার হাতে কয়টা আছে ছাগল? সাতটা। আচ্ছা, ছোট ভাই হাতে মোটামুটি সাতটা ছাগল রয়েছে। এই সাতটা না?
হুম হুম এই সাতটা, মানে মোট বারোটা নিয়েছি, একটা বিক্রি করছি।
এগুলা কি সব?
আর
আচ্ছা, তো দাম দর কেমন লাগছে এটা?
এটা এগারো।
এগারো। এগুলো কি খাসি না পাঠি? এটা পাঠি, সবগুলো পাঠি না এগুলো?
পাঠি।
আচ্ছা, বর্তমানে কি প্রেগনেন্ট আছে না প্রেগনেন্ট নাই?
প্রেগনেন্ট একটা আছে ওই,
একটা, ওই লালটা শুধু প্রেগনেন্ট না? তো লালটার দাম কেমন চাচ্ছে এটা?
ওটার দাম চাচ্ছে সতেরো হাজার।
সতেরো হাজার চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রিতে শেষ পর্যন্ত বারো হাজার বলছে নাকি?
বারো হাজার বলতিছে, চোদ্দ হাজার ঠিক দিয়ে দিছে একবারে।
আচ্ছা, এই যে হ্যাঁ ভাইয়া, এই কালোটা কোন জাতের?
কালোটা হ্যাঁ ক্রস, এসব সবগুলোই ক্রস।
হ্যাঁ, দেশি ক্রস না? আচ্ছা, সবগুলো ক্রস, সবগুলো মানে পাঠি না?
হ্যাঁ সবগুলোই পাঠি।
এটা যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ
এই যমুনাপাড়ি ক্রসটার দাম কেমন চাচ্ছ?
এটার দাম যাচ্ছে বাইশ হাজার।
বাইশ হাজার। এটা কি প্রেগনেন্ট?
না প্রেগনেন্ট নেই,
প্রেগনেন্ট নাই। আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রি
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো না? মানে মোটামুটি অনুমান করা যাচ্ছে যে বর্তমানে তোমার কাছে যেগুলো আছে সেগুলো মোটামুটি বাইশ তেইশের মধ্যে দাম নাকি বেশিরভাগই?
হ্যাঁ বেশিরভাগ প্রেগনেন্ট শুধু এই একটা আছে লাল।
কোনটা প্রেগনেন্ট আছে কোনটা প্রেগনেন্ট নাই, তাই না? শুধু একটা শিরোটি, শিওর গাব।
হ্যাঁ ওই লালটা,
আচ্ছা, যে শিরোহিটা কেমন দাম আছে?
এটা বাইশই যাচ্ছি।
বাইশ চাচ্ছ। এটা কি প্রেগনেন্ট আছে নাকি?
না এটা প্রেগনেন্ট নাই।
আচ্ছা, শিরোহিটা প্রেগনেন্ট নাই। এটা মুখ দেখা একটু কাছ থেকে।
এটা ক্রস শিরোহী। তো ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। ভাই দুইটাই খাসি বাচ্চা না পাটি আছে এর মধ্যে?
একটা বাটি আছে।
একটা পাটি একটা খাসি না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন দুইটার? দুইটা বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
চব্বিশ হাজার।
চা দাম চব্বিশ হাজার। খাসি পাটি? আচ্ছা, এটা জাত হচ্ছে ক্রস, ওর সঙ্গে কিছুটা মিক্সে রয়েছে দেশি ক্রস। বয়স কেমন হবে ভাইয়া? বয়স কত? বয়স? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ শুক্রবার নাটোর আহমেদপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে।